আসসালামু আলাইকুম। আমি প্রবাসী ভাইরা লাগে একটা সুখবর নিয়ে আইলাম যে আপনারা যারা লাক্সারিয়াস একটা মনোমুগ্ধকর একটা প্লিজেন্ট একটা পরিবেশে আপনারা ফ্ল্যাট খুঁজুন, যে প্রবাস থেকে আইয়া একটা অবস্থান নেওয়ার লাগি থাকার লাগি, তারা লাগে যে বাগবাড়ি আপনার বর্ণমালা পয়েন্টে লিফটের দুই তলায় এই যে আমরা বিশিষ্ট প্রবাসী সৈয়দ আলাউদ্দিন ভাইয়ের একটা flat, flat number three, garden view, Bagbari, Sylhet. এই যে ফ্ল্যাটের প্রবেশের আগে এই যে আমরা এই যে দেখেন আমরা এন্ট্রি নিলাম। তিন বেডরুমের ফ্ল্যাট ভাই, খুবই লাক্সারিয়াস। মানে এই যে আপনার প্রথমে এই যে এই যে নাইসলি ডেকোরেটেড একটা সিটিং রুম, এই যেগুলো চেঞ্জ হয়েছে ভাই, দুই তিন মাস আগেও একটা ভিডিও করছিলাম, এগুলো সব নতুন। আপনারা যাতে নতুনত্বের একটা স্বাদ পান এই জন্য সবসময় তাই এটা খেয়াল রাখেন এবং নিজেও থাকেন। সো নিজের মন মতো সব কিছু তাই সেট আপ করছে। এই যে প্রথমে একটা সিটিং রুম ঢুকিয়েই এরপরে এই যে এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, আসলে এই যে একটা প্রশস্ত একটা ব্রড একটা ডাইনিং রুম, সাথে একটা ওয়েল ডেকোরেশন করা। এই যে দেখেন খুবই সুন্দর। আপনারা অনেকেই এক মাস, দুই মাস, তিন মাস বা কোনো হলিডে প্যাকেজ, কোনো অনুষ্ঠান, যে কোনো কিছু লাগিয়ে আপনারা এটা রেন্ট নিতে পারবা আলোচনা সাপেক্ষে। এরপরে আমরা এই যে এই যে বেসিনটা দেখেন, সব কিছু নিজের মন মতো তাই একটু খরচ বেশি হয়েছে বাট তাই সুন্দরের জন্য তাই এগুলো সব খরচ করছেন। এই যে দেখেন খুবই সুন্দর। এরপর আপনার একটা কমন বাথরুম আছে ডাইনিং রুমের সাথে। এই যে দেখেন খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম। এই বেসিনটা খুবই সুন্দর। এই যে আপনারা যদি একটু তার পানি পড়ার দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর হয়, পানিটাও খুবই ভালো। এই যে এরপরে আপনারা যদি দেখেন এটার মধ্যে এই যে কোনো কিছু রাখার জন্য সুন্দর হয়, এরকম সেম ওয়াশরুমগুলো এরকম সেম। এবং এই যে ওয়াশরুমের যে ডোরগুলা প্লাস্টিক বাট খুবই সুন্দর, এগুলার দামের একটা জিনিস। এই যে কমন বাথরুম থেকে আমি আমি sitting room, dining room, basin এবং একটা কমন বাথরুম দেখলাম। ঠিক এর পাশেই একটা মাস্টার বেডরুম।
দেখেন আপনারা শুধু, আসলে মানুষের রুচিবোধ যত উন্নত, তার থাকা খাওয়া সব কিছুর মধ্যে একটা রাজকীয় একটা ভাব থাকে। এই যে, এবং হ্যাঁ, একটা গুড নিউজ হইল প্রতিটা রুমেই এয়ার কন্ডিশন, আপনি এয়ার কন্ডিশন সুবিধা প্রতিটা রুমের সাথেই আছে। এই যে ফার্নিচারগুলো আপনারা সাথে পাইবেন, দেখেন কত সুন্দর ডিজাইন করা এবং উন্নত মানের ফার্নিচার সুবিধা সহ আপনারা এটা ভাড়া নিতে পারবা। বিশাল একটা আলমারির মতোই দেখেন। আমি একটু টেস্ট করে দেখি এগুলার বিছানাগুলা কতটুকু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এবং এর সাথে এই যে দেখেন কত ওয়েল একটা বড়, দেখেন নাইস। এই যে সাথে বেড, এই যে বাথরুমটা সেম কন্ডিশনের বাথরুম সবগুলাই বড়, স্পেশিয়াস এবং সব কিছু সব সুবিধা সহ। এই যে সেম কমন বাথরুমে যেরকম মাস্টার বেডরুম সেম। এই যে সাথে ব্যালকনি আছে। Wow, nice. আমরা একটা মাস্টার বেডরুম দেখলাম, এর সাথে আর একটা, এই যে ভাই সেম, সরি এটা সিঙ্গেল বেডরুম, এই যে এটা সিঙ্গেল বেডরুম, এয়ার কন্ডিশন সুবিধা, যে ফ্যানগুলো ইউজ করা হয়েছে খুবই ভালো মানের। এই যে এখানে কিতা আছে আমরা একটু দেখি। হ্যাঁ, এটা আটকানো, এটা সম্ভবত এই যে ব্যালকনি, এর সাথে ব্যালকনি আছে। আচ্ছা, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েল ফার্নিশড একটা ফ্ল্যাট। আসলে এই ফ্ল্যাটটা তাই শখের ফ্ল্যাট, যখন তাই ইউকেতে থাকুন তখন আসলে এটা রেন্ট দেওয়া হয়, আদারওয়াইজ তাই নিজেই থাকে। এই যে আমরা একটা কিচেন রুমটা দেখি, কিচেন রুমটা কিন্তু খুবই ফাটাফাটি একটা কিচেন রুম। দেখেন, আমি শুনছি তাই যে ইউকে ইউকে তখন সেম ডিজাইনের এই যে কিচেন রুমটা তাই বানাইছেন। এই যে একবার আধুনিক যত সুবিধা আছে, কাপড় কাচার মেশিন, রান্না বান্না সব কিছুই আছে। এই যে দেখেন লাইনের গ্যাস আছে, এই যে লাইনের গ্যাস, বড় সুবিধা, কোনো হেজল নাই। আচ্ছা, এই দরজার পরেই এটা দেখেন, এটা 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 এটার সাথেও একটা ব্যালকনি আছে।
কিচেন রুম এবং ডাইনিং রুমের ঠিক সাথেই আর একটা এই যে আর একটা মাস্টার বেডরুম, এয়ার কন্ডিশন সব কিছু আছে প্রতিটা রুমের সাথে। তাই না আসলে কথা রাখছেন যে প্রতিটা রুমেই আপনি একটা বড় একটা অনুষ্ঠান করতে কেউ দুই তিন মাস লাগে তখন, যাতে সব তার গেস্ট প্লাস তার আত্মীয় স্বজন সবাই এটা আরামে থাকতে পারেন, সব কিছু নিশ্চিত করা আছে। এই যে এই যে ওয়াশরুমটা, এবং নিত্য নতুন চেঞ্জ আছে। কিছু জিনিস যখন পুরাতন হয়ে যায় তখন সাথে সাথে চেঞ্জ করা, যাতে মানুষ তার একটা প্লিসেন্ট যে একটা ফিলিংস আছে এটা যাতে নষ্ট না হয়, এটার প্রতি তাই খুবই কনসাস। এই দেখেন, এইটা বেলকুনি, আর এই যে এই যে এটা বেলকুনি আছে। তাহলে আমরা এই যে তিনটা বেডরুম, আপনার তিনটা bathroom, drawing, dining, kitchen, sitting room সব কিছুই আছে ভাই। প্রতিটা রুমের সাথে এসি আছে, এরপরে মস্কুইটো মশা নিরোধক জাল আছে, নেটের সুব্যবস্থা আছে। আপনি একটা বার ঢুকলেই আপনি বুঝতে পারবেন, মুগ্ধ হয়ে যাবেন। ফ্ল্যাটটা এত সুন্দর করে সাজানো। দেখেন তার ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন ভাই, অসাধারণ। আপনারা যারা এই ফ্ল্যাটটায় আপনার রেন্ট নিতে চাইন, ছোটো যেমন এক মাসের জন্য, কেউ সাত দিনের জন্য প্যাকেজ নিতে পারবা যদি তার কোনো অনুষ্ঠান বা কোনো কিছু থাকে। এটার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা যারা আগ্রহী তারা নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নেবা। আরেকবার আমি সিটিং রুমটা দেখাই এই শেষ করে নিলাম। এবং সিটিং রুমে কিন্তু বিভিন্ন ধরনের লাইটিংয়ের ব্যবস্থা। এই যে এটা নীল, বাট এটা লালও হয়, কালোও হয় আমার মতো। এই যে দেখেন গ্লাস সিস্টেম, এবং বড় একটা টিভি আছে দেখেন। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবা।